দোরগোড়ায় বাঙালির শ্রেষ্ঠ উৎসব। উৎসবে নতুন পোশাকের বাহারি পসরা নিয়ে আগরতলায় এবার হাজির পশ্চিমবাংলার সাহা টেক্সটাইলস। আকর্ষণীয় ছাড় নিয়ে আগামী ১ আগস্ট থেকে সাধারণের নাগালে যাত্রা শুরু করছে সাহা টেক্সটাইল।
শাড়িতেই নারী, আর এই নারীর শাড়িটা যদি হয় একটু অন্যরকম, একটু আলাদা কিছু, আর এই আলাদা কিছুর জন্যই কিন্তু আমরা আগরতলা শহরের যে নারীরা রয়েছি বরাবর অপেক্ষা করি নতুন কিছুর। আর সামনেই যখন পুজো, তখন পুজোতে তো একটু অন্যরকম আলাদা কিছু চাই চাই একদম। আর এই আলাদা কিছুর জন্য বরাবর দেখা গেছে যারা হয়তোবা কখনো কোনো 3 দিনের বা 4 দিনের মেলায় কিংবা কোনো বিশেষ অফারে পুজোর সময় আমাদের মন ছুঁয়ে গেছে, সেই সাহা টেক্সটাইল এবারে কিন্তু আমাদের আগরতলা শহরের শাড়ি প্রিয় নারীদের একেবারে হাতের নাগালে। আমিও দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে সাহা টেক্সটাইলের সেই নতুন ভবনে, যারা আগরতলার যে সমস্ত নারীরা শাড়ি পছন্দ করেন আপনাদের জন্য হাতের নাগালে নিয়ে এসছে একটু অন্যরকম, একটু আলাদা কিছু আপনাদের জন্য। আর আমার সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন সাহা টেক্সটাইলের যিনি কর্ণধার, আমাদের সকলের নারীদের মানে পছন্দের যে সাজে সাজিয়ে তোলেন সেই কান্তিদা। কান্তিদা, অনেক অনেক স্বাগত নিউজ টুডের পর্দায়।
হ্যাঁ হ্যাঁ, তোমাকেও স্বাগত এবং তোমার দর্শকদেরকেও স্বাগত। সাহা টেক্সটাইল ১ আগস্ট শুভ সূচনা হচ্ছে, শুভ উদ্বোধন হচ্ছে শুক্রবার। আপনারা সবাই আসবেন, এইটুকুই আমার আপনাদের কাছে আবেদন। কারণ ত্রিপুরাবাসী আমাকে ভালোবেসে বেছে নিয়েছে, এর থেকে অনেক বড় কিছু হতে পারে না।
সারাদা, প্রথমে যে কথাটা বলছিলাম যে এই ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে দেখা যায় যে শাড়ি প্রিয় নারীরা বরাবর দেখা গেছে যে আপনি যখনই এসছেন কোনো ওয়ার্কশপ, কোনো বুটিক বা 3 দিন 4 দিনের মেলায়, তখন সেখানে মন ভরে কেনাকাটা করতে পারেনি। এবারে একেবারে হাতের নাগালে মানে পৌঁছে দিচ্ছেন। কি ভেবে যে ত্রিপুরায় মানে কি ভেবে আসাটা?
আজকের দিনে তো শুধু ত্রিপুরা নয়, সব থেকে বড় সামাজিক কাজ হচ্ছে মানুষকে কর্মসংস্থান দেওয়া। তা আমি ভেবেই নিয়েছি যে আমার এখন সিনিয়র সিটিজেন, আমি যা করেছি করেছি, করবো এখন। কারণ আমি ভেবে নিয়েছি মানুষকে কর্মসংস্থান দেওয়া হচ্ছে সব থেকে সামাজিক কাজ, আর এইভাবেই করেছি, আর যা করেছি করেছি, করবো এখন থেকে। এখন আবার এক থেকে আমার যাত্রা শুরু হবে। এটা আগামীর শপথ, মানে এটা আপনারা সঙ্গে থাকবেন, কারণ আপনি বেঁচে থাকার জন্য চাই কর্মসংস্থান, এ আমার নাগরিক অধিকার থাকুক, আপনার নৈতিক সমর্থন, এই সমর্থনটাই আমি চাইছি।
এই যে দেখুন তোমার সামনে আছে প্রত্যেকটা জায়গা সারা ভারতবর্ষের বুনন শৈলীগুলো আমি নিয়ে এসেছি, মসলিন, বিদর্ভ তসর।
আচ্ছা, এখানে একটা জিনিস, আমি শাড়িতে আসবো, শাড়িতে আসার আগে একটা জিনিস জিজ্ঞেস করি, এই সাহা টেক্সটাইল মানেই তো নিজস্ব তৈরি, তাদের নিজস্ব ক্রিয়েটিভিটি সেখানে মানুষের কাছে পৌঁছে দেওয়া।
হ্যাঁ,
তো ত্রিপুরার ক্ষেত্রে আপনি যখন কর্মসংস্থান বলছেন, ত্রিপুরায় তো বহু রয়েছে তাঁত শিল্পী, তাদের নিয়ে কি কিছু ভাবনা আছে?
আমি তো সেইভাবে না, ত্রিপুরার মালবাড়ি সিল্ক হচ্ছে আমার মনে হয় সারা ভারতবর্ষের সব থেকে ভালো সিল্ক, কিন্তু ওটাকে প্রসেসটা আমাদের হচ্ছে না। আমি দু চারবার আমি নিয়েছিলাম, মানে ত্রিপুরা সরকার থেকেও আমি কিছু দু চারবার আমি নিয়েছিলাম, কিন্তু ওটাকে আমরা শাইন আনতে পারছি না, মানে খাড়াই করে ব্লিচ করে শাইন আনতে পারছি না। যেরকম মালদার মালবেরি সিল্কটা ত্রিপুরা খুব হার্ড, একদম শক্ত, মানে কিন্তু সেরিকালচারে যেটা হয়, কিন্তু আমরা ওটাকে আনতে পারছি না যদি আমাদের প্রশিক্ষণ দেয়। এবং ত্রিপুরায় ট্রাইবালের প্রচুর কিছু বুনন আছে, সেগুলো আমরা ইন্সপায়ার হয়ে আমরা কিন্তু আঁচলে করেছি, ফুলিয়াতে আমাদের তাঁত চলছে। তো এইভাবেই কাজগুলো করছি। এবং আপনারা ত্রিপুরার মানুষ তো আমাকে ভালোবেসেছে, আর আমিও ভালোবাসি ত্রিপুরার মানুষকে
আপনি বলছেন যে ত্রিপুরা ট্রাইবালদের প্রচুর কিছু বুনন রয়েছে যেগুলো আপনারা অলরেডি কাজ করছেন।
একদম। শুধু তাই না, হস্তশিল্প অনেক ত্রিপুরায় অনেক আছে। যদি আমাকে কেউ যদি মনে করে যে আমি বিনা পারিশ্রমিকেও আমি যদি কোনো যারা ট্রাইবাল হোক বা যাই হোক হস্তশিল্পের কাজ করে, সেই বুনন শৈলীগুলো নিয়ে আমি কাজ করতে পারি, তার জন্য আমাকে কোনো রেমুনারেশন দিতে হবে না। আমি ওদেরকে দিয়ে আমি পারচেস করে আমি নিয়ে যাবো, কিন্তু ডিরেকশনটা আমি দেবো।
যারা কাজ করতে চাইছেন তাদের জন্য, যারা সাজতে চাইছেন নতুন নতুন শাড়িতে তাদের জন্য যেমন সাহাদা পসরা নিয়ে এসেছেন, ঠিক তেমনি কিন্তু আরো একটা কথা আজকে আমাদের মাধ্যমে, অন্তত নিউজ টুডের মাধ্যমে সাহাদা বলে দিলেন, যারা ত্রিপুরার ট্রাইবসরা রয়েছেন তারা যদি তাদের বুনন নিয়ে কিছু কাজ করতে চান, একেবারেই বিনা পারিশ্রমিকে সাহাদা কিন্তু নিজের পরিচালনায় সেই কাজগুলোকে তুলে ধরতে সাহায্য করবে। সেটা অবশ্যই ত্রিপুরাবাসীর জন্য একটা সুখবর।
এটা কেন করবো? এটা একটা অনেক পুরনো ঐতিহ্য, কারণ আজকের তরুণ প্রজন্ম জানবে যে এই ধরনেরও আমাদের ঐতিহ্য, যেমন ইজিপ্টে এত এত প্রসিদ্ধ কেন, সেই রকমই এই বুনন শৈলীগুলো এই নতুন যারা এই প্রজন্মের, ওরা জানবে যে এই ধরনের গুলো আমাদের প্রোডাক্টগুলো হয় এবং হস্তচালিত হাতে হয়, হাতের বুনন হয়।
হুম হুম সাহাদা, এবারে একটু শাড়ির দিকে যাব। ১ আগস্ট তো মানে একেবারে সবার জন্য দ্বার খুলে যাবে। যারা এতদিন ধরে অপেক্ষা করছিল যে সাহাদার বিভিন্ন ধরনের যে কালেকশন রয়েছে, যেটা হয়তোবা ত্রিপুরা থেকে অনেকে বসে টিভিতে প্রোগ্রাম দেখেছে, আপনার লাইভ প্রোগ্রাম গুলো দেখেছে আর মনে মনে বলেছে আমি কবে কলকাতা যাব, আমি কিনবো কি করে, আজকে তাদের হাতের নাগালে।
হ্যাঁ,
এবারে পুজোর কি কি স্পেশালাইজেশন রয়েছে এক দুটো যদি দেখিয়ে দেন।
প্রযুক্তির কাছে আত্মসমর্পণ নয়, দেশীয় প্রক্রিয়া প্রস্তুত বস্ত্র আমাদের আত্মবিশ্বাসের প্রতীক। এইটা দেখুন, বাংলার মসলিন। আমি পুরোটা খুলবো না, কিন্তু তার জন্য অপেক্ষা করতে হবে। আমাদের ১ আগস্ট শুভ উদ্বোধন, আপনারা সবাই আমন্ত্রিত।
আপনাদের জন্য ছোট্ট একটু শুধু ঝলক থাকছে, কারণ পুরোটা দেখে গেলে আসার মজাটাই পাবেন না।
ছোট্ট, কারণ এই যে প্রত্যেকটা সারা ভারতবর্ষের কিছু বুনন শৈলীগুলো আমি নিয়েছি। এটা দেখুন, এটা হচ্ছে বাংলার মসলিন, এটা পুরো হ্যান্ডক্রাফটেড, হাতে ঘোরানো, সমস্ত কিছু হাতে, একদম আমার।
এটা পুরোটাই তো আপনাদের পরিচালনা হয়, মানে
আমি তো মিনিস্ট্রি অফ টেক্সটাইলে আপনার মাস্টার উইভার। এই দেখুন সিলমার্ক সার্টিফাইড, এই দেখুন, এই দেখুন হ্যান্ডলুম মার্ক মিনিস্ট্রি অফ টেক্সটাইলে আমি এটা দেখতে দিতে হবে। মিনিস্ট্রি অফ টেক্সটাইলের হ্যান্ডলুম মার্ক সার্টিফাইড। এই যে দেখুন সিলমার্ক, এটা 100% সিল্ক সিলমার্ক সার্টিফাইড। কারণ এটা যদি আমি ভেজাল কিছু হয় তাহলে কিন্তু এটা যেটা আমরা আংটির ভিতর দিয়ে পাস করছি, আমরা কটনে বানিয়েছি, তার জন্য বেশি টাকাও লাগবে না, আপনার 600 থেকে 700 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা।